আমাদের দেশের অনেক মুসলমান এখনো থাকার ঘর পায় না, ঠিক না ভাই? ঠিক। এখন এই দেশের বিদ্যুৎ বিল দুই মাস দিতে না পারলে বিদ্যুৎ কেটে দেওয়া হয়। সেই দেশে লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে জায়গা দিয়ে তিনি মানবতার ফেরিওয়ালা হতে চেয়েছিলেন। আল্লাহ কয়, আমি ছাড় দিয়েছিলাম, ছেড়ে দেই নাই, আমি তোকে এমন জীবন দেব। আজকে সেই আপু আমাদের রোহিঙ্গার জীবন যাপন করে। কথা কন, দুই চারজনের মুখে কালা বলে দেখতেছি, মানে ওই দলের নাকি কন? না ফিরে আসেন, কারণ আপনি কি তারা আয়নাঘর বানাইছিল? আপনার কাছে শুনে শুনে কি আমেরিকার মতো দেশের মধ্যে তিনশো ষাটটা বাড়ি বানাইছিল? এই কথা বলেন, আপনার কাছে শুনে শুনে এক পদ্মা সেতুর পরিবর্তে আরো চারটা পদ্মা সেতুর টাকা চুরি করছিল। যদি ভাই আপনার কাছে শুনে শুনে করে আপনাকে বাঘ বাটোয়ারা দিয়ে থাকে, তাহলে আমার বার আপনার সাথে কোনো আলাপ নাই। কিন্তু যদি না দিয়ে থাকে, আপনার চোখে দুলো দিয়ে যদি এই দেশের প্রতি এই অর্থনৈতিক দুর্যোগ এনে দিয়ে আজকে যদি আকাশ পথে পাড়ি দিয়ে মামার দেশে যেয়ে থাকে, আপনাকে আজকে এই মাহফিল থেকে ওয়াদা করতে হবে মনে মনে, কোনো দিন এই বাংলার জমিনে কোনো মুনাফিকদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে। সীমা লঙ্ঘনকারী কোনো শক্তি নিয়ে আমরা ঝগড়া করতে চাই না। কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত, কিসের শিবির, যেই দল হোক না কেন দল মানবো ততক্ষণ, দল কোরআন মানবে যতক্ষণ। কথা বলেন, যারা তোমরা জামাত এবং শিবিরের ভাইদেরকে ধরে ধরে নির্মম নির্যাতন করেছিলাম, তারা যদি প্রতিশোধ নেওয়ার তো পাঁচই আগস্টের পরে এই দেশে আওয়ামী লীগ করেছে একজন দোসরের জায়গা হতো? কথা বলেন, হতো? কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের কোন জামাতের ইসলামীর ভাইরা, শিবিরের ভাইরা, হেফাজতের ভাইরা, চরমোনাইর ভাইরা, এর ফুরফুরার ভাইরা, এরকম মানিকগঞ্জের দরবারের পীরের মুরিদ ভাইরা আজ পর্যন্ত কোন দলীয় নেতাকে একটা কিল থাপড় দিছে? দিয়েছে আপনাদের এলাকায়? কিন্তু এরপরেও দেখবেন এই বান্দরগুলো, এই শয়তানের আদাওয়াতের বন্ধুগুলো দেখবেন চায়ের দোকানে এরকম বিভিন্ন মোড়ে মোড়ে আলেমদের বিরুদ্ধে কথা কয়। কথা কন, কথা কন। এই জন্য সমস্ত নবীর কর্মসূচি দুইটা, ইবাদত করলেই খালি কাজ হবে না। ইবাদত তো করবা, কিন্তু ইবাদত করতে করতে কপালে কালো দাগ বানাইবা, অন্য দিক থেকে তোমার গাড়ের মধ্যে তাগুদের শক্তিকে তোমার গাড়ে জমিয়ে দিবে। এই তাগুদদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে? পারবেন তো ইনশাল্লাহ? সবক কয়টা দিছি? কয়টা? সবার জন্য কয়টা? নারীদের জন্য কয়টা? পুরুষের যারা সচেতন হন, আপনি যদি আদর্শবান মা হন, আমরা ভবিষ্যতে একটা আদর্শ জাতি পাবো, চিল্লায় কোন ঠিক কিনা? আর আপনি যদি আদর্শবান মা হতে না পারেন, এই জাতির জন্য দুর্ভোগ আছে না নাই? অবাক হয়ে যায় একজন মহিলা মানুষ এত নির্দয় নিষ্ঠুর হয় কিভাবে?
চেয়ারের মধ্যে কারেন্টের শর্টের ব্যবস্থা করেছিল, দেখছেন না ইতিমধ্যে আপনারা? সারা দুনিয়া দেখছে, আপনারা দেখেন নাই? যে আয়নাঘরের মধ্যে এই পোড়া চেয়ারটাই হলো একটা কারেন্ট, এখানে বসে সুইচ দিলে এই পোড়া চেয়ারে বসে এই শর্ট দেওয়া হতো, মস্তিষ্ক থেকে পা পর্যন্ত এই মানুষটা মৃত্যুর সাথে শুধু ছটফট ছটফট করতো দীর্ঘ সময়। এরপরে সুইচটা বন্ধ করে দিয়ে বলতো কেমন লাগে? নাউজুবিল্লাহ বলেন, কেমন লাগে? স্বীকার করো, এই হামলা করছো, অমুক হামলা করছো, তমুক হামলা করছো, আসলে তারা কোনো হামলা করে? এটার প্রমাণ হলো পাঁচই আগস্টের পরে যাদের হাতে ক্ষমতা আছে, শক্তি আছে, জনগণ আছে, প্রশাসন আছে, কিন্তু তারা কারো গায়ে হাত তুলে দেখে না। ইসলামের বাংলাদেশ বানাতে চাইলে আমাদের ইসলামপন্থীদের সাথে থাকতে হবে, চিল্লা এখন ঠিক কিনা? আজ পর্যন্ত কোন ইমাম সাহেবের মাকে কই কমলাপুর রেল স্টেশনে ভিক্ষা করতে দেখবেন না। আজ পর্যন্ত কোন আলেম হাফেজের মাকে আপনি ওই বৃদ্ধাশ্রমে পাবেন না। আপনি কোন আলেমের মা বাবাকে ওই গাড়ির মধ্যে বাস স্ট্যান্ডে ভিক্ষা করতে দেখবেন না, ঠিক না বে ঠিক? অথচ আপনাদের দেশে কি ইমামের সবচেয়ে বড় বেতন? আপনাদের এলাকায় কি ইমাম সাহেবের সবচেয়ে বেশি বেতন? কয় হুজুর ভিক্ষা করবো কেমনে, হুজুর রে যে বেতন দেই হুজুর শেষ করতে পারে না, এরকম নাকি? বরঞ্চ কিছু মানুষ মনে করে আমাদের হুজুর হইল ফেরেশতা। কি মনে করে? কি মনে করে? কয় ফেরেশতা। কয় হুজুর কেমনে? কয় এই জন্য ফেরেশতারা যেমন খায় না, পান করে না, সংসার নাই, কোনো চিন্তা ভাবনা নাই, আমাদের দেশের ইমাম সাহেব হলো ফেরেশতা, এই জন্য এদের টাকা পয়সা লাগে না, এই জন্য বেতন না দিলেও হয়, নাকি বলেন? বেতন পৌনে চার হাজার, বাকি ছয় মাস, আছে না নাই? এইরকম যদি ইমামদেরকে করেন আর ফেরেশতা মনে করার সংসার বউ থাকবে, সে কি সমাজে সম্মান নিয়ে বাস করতে পারবে? দুই দিন পরে দেখবেন এই তাগত বিচার করতে যায়, হুজুরে বলবো হুজুর মানুষ আক্কেল নাই, বউরে খাওয়াইতে পারেন না, বিয়ে করছেন কেন? কথা কন। অথচ ইমাম সাহেবের বেতন কিন্তু হে নিজেই দেয়। বেতন চাইলে কয় এত টাকা টাকা করেন কে, হুজুর মানুষ এত টাকা দিয়ে কি করেন? কি যে বিপদে আমরা আছি। আমরা মানুষের ভালো করলেও আমাদেরটা চোখে পড়ে, কিন্তু যদি কোনো একজন ইমাম ভুল করে, দেখার মতো লোক আছেন থেকে প্রমিস করেন, ওয়াদা করেন, আজকের পর থেকে কোনো ইমামের বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন। কেউ যদি আপনার সামনে কোনো ইমামকে নিয়ে যদি সমালোচনা করে, ওর মুখটা চেপে ধরবেন, আর কণ্ঠনালীকে স্তব্ধ করে দিয়ে বলবেন, কথা থাকলে অন্য কিছু বল, ইমামকে নিয়ে কথা বলবি না, ঠিক কি না? ইমামরা দেশের জাতির রত্ন, আলেমরা হচ্ছে এই জাতির শ্রেষ্ঠ সন্তান। আল্লাহর রাসূল বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শেখে, কোরআন শেখায়, তাদের চেয়ে পৃথিবীতে আর শ্রেষ্ঠ মানুষ কেউ হতে পারে।
এজন্য থাকবে। আমার ভাইরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয়? প্রকৃত ভয়, যেই ভয়ের মধ্যে কোনো শরীক থাকতে পারে। আমার ভয়টা র্যাবের কোনো ভয় নয়, ওই আয়না ঘরের কোনো শাস্তির ভয় নয়, আর্মি সেনাবাহিনীর ভয় নয়, পুলিশের ভয় নয়। দুনিয়ার ভয়গুলো সামান্য সময় চলে গেলে কেটে যায়, কিন্তু একবার যদি পাপ করে জাহান্নামের জাহান্নামের লাকড়ি হয়ে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে আমার কাছে আসো বান্দা, মনে রাখবা এমন শাস্তি তুমি পাইবা জীবনে, এমন ভয়কে তুমি ত্যাগ করেছো, তুমি আফসোস করে করে বলতে বাধ্য হবা কাফেরদের মতো, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেদিন মানুষ আল্লাহর আযাব প্রত্যক্ষ করবে, নিজেদের কৃতকর্মের শাস্তি যখন পাবে, ওই মানুষগুলো তখন বলতে থাকবে আমাদের জন্য আমরা যদি মানুষ না হতাম, আমরা যদি আজকে বৃক্ষ তরুলতা হতাম, কতই না আমাদের জন্য ভালো হতো। সুবহানাল্লাহ বলেন। কার ভয়ে? তখন ওই ভয় করলে লাভ হবে? কথা বলেন, হবে? তখন এই আফসোস করে লাভ হবে? কেউ কেউ বলবে আল্লাহ আমাকে আর একবার সুযোগ দেন, আমার যত ধন দৌলত আছে তোমার রাস্তায় দান করে আসি। কেউ বলবে আল্লাহ আমাকে হায়াত দাও, আমি যতদিন হায়াত দেবা ততদিন কি, ঠিক না ভাই? ঠিক। আমাকে হায়াত দাও, যতদিন আমি পাবো ততদিন পর্দার অন্তরালে থাকবো, না খেয়ে থাকবো, কিন্তু পর্দার আড়ালে আমি পর্দা লঙ্ঘন করব না, পর্দার বেপর্দা খেলাপ করব না। এরকম বিভিন্ন জন বিভিন্ন পাপের শাস্তি পাওয়ার পরে যখন বলবে আমাকে একটু সুযোগ দেওয়া হোক, আল্লাহ তাআলা বলবে তোর চেয়ে মিথ্যাবাদী আর কেউ দুনিয়াতে নাই, কারণ আমি তোকে বিভিন্ন কৌশল দিয়েছিলাম, আমার হুকুম দিয়েছিলাম বান্দা, সুযোগ দিয়েছিলাম, কিন্তু দান করো নাই। তোমার শক্তি ছিল মসজিদে যাওয়ার, কিন্তু মসজিদে যাও নাই। সেজদা দেওয়ার শক্তি ছিল, সেজদা দাও নাই। তোমার যাকাত ফরজ হয়েছিল, যাকাত দাও নাই। আজ তুমি বলতেছ আমাকে সুযোগ দেওয়া হোক, আসলে তোমার চাইতে মিথ্যাবাদী আর কেউ হতে পারে? এজন্য তাদেরকে আবার টেনে টেনে আবার তাকে টেনে হেসড়ে জাহান্নামের মধ্যে ফেলা হবে, আর বলা হবে ওয়াকিলা যুকু আযাবান নার, এদেরকে জাহান্নামের কে জাহান্নামে ঢোকায় দাও, আর বলা হবে জাহান্নামের স্বাদ এদেরকে আস্বাদন করায় দাও। সুবহানাল্লাহ। তা আমরা কি জাহান্নামের কীট হতে চাই? এই দুনিয়ার জীবন সুখেই কাটুক দুঃখেই কাটুক কেটেই যায়, ঠিক না ভাই? ঠিক। পাঁচতলায় যে থাকে মৃত্যুর পরে তাকে কোথায় রাখে?
দশতলার উপরে রাখে, পাঁচতলার উপরে রাখে, মাটির নিচে কয় হাত দেয় তাকে? পাঁচতলা পরিমাণ গর্ত করে যত হয় এরকম দেয়। কত? সাড়ে তিন হাতি তো দেয় আপনাদের এলাকায়। আর একবারে সবচেয়ে গরিব মানুষ মনে করেন ভিক্ষা করতো, ভিক্ষুক, ওই মানুষটাও যদি মারা যায় তাকে কতটুকু দেন? তাকেও সাড়ে তিন হাত দেন। কি কম? তাহলে সমান সমান হইল। হ্যাঁ, কম বেশি নাই তো? বোঝা কোয়েন, কথা একটা আছে সামনে, কম বেশি নাই তো? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন। আল্লাহ চাইলে পাপিষ্ঠদেরকে ভূমির মধ্যে, জমির মধ্যে আল্লাহ পুঁতে মরণ দিতে পারতেন, পাপিষ্ঠদেরকে নৌকাগুলো ডুবে ডুবে মরণ দিতে পারতেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করে দিতে পারতেন, কিন্তু সুন্দর এক নিয়ম দিয়ে মুসলমানদেরকে আল্লাহর হাবিবের মাধ্যমে নিয়ম নীতি শিক্ষা দিয়েছেন। একজন মুসলমান মারা গেলে আমরা তাকে গোসলের সময় বড় জোরে জোরেও ডলি না, মলি না, ঠিক না ভাই ঠিক? আমরা তাকে সম্মানের সাথে ধীরে ধীরে গোসল করিয়ে, হোক না ধনী হোক না গরিব, আল্লাহ আমাদেরকে আদমের এই লাশটাকে দাফন করে দেওয়া। আল্লাহ তাআলা দুইটা সবক আমাদেরকে দেয়, বান্দারে এই যে তোমার চোখের সামনে তুমি দেখো যেই মানুষটাকে পাঁচতলার মালিক বানাইলাম, ওই মানুষটা আজকে যেই হালাত, আবার রাস্তায় পড়ে থাকা ভিক্ষুকটাও যখন মরে যায় তার শেষ বিদায়টা কি হালাতের মধ্যে হয়। তার মানে হলো আমার আমি আল্লাহ তাআলা পরকাল জগতের প্রথম স্টেশন রেখেছি, যে স্টেশনের নাম হলো কবর। এই কবরের মধ্যে পাঁচতলার পর এই কবরের মধ্যে কোনো ক্ষমতার বড়াই চলে না, এই ক্ষমতার মধ্যে এই কবরের মধ্যে কোনো দলের পরিচয় চলে না, একটা দলের পরিচয় চলবে, সেই দলের নাম হলো আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই কবরের মধ্যে একমাত্র পরিচয় থাকবে কার? মুসলমানের। কার? আল্লাহর সাথে কি পরিচয় দিতে হবে? দিতে হবে। মুসলমান ছাড়া অন্য কোনো পরিচয় দিয়ে লাভ হবে? যদি বলা হয় মার রব্বুকা, তোমার প্রভুকে, আপনি যদি বলেন আমার প্রভু হলো বাঙ্গাবন্ধ, হবে? আবার যদি বলা হয় আমান দিনুকা, তোমার দিনের নাম কি, আদর্শের নাম কি? বাঙ্গাবন্ধর চেতনা, কি কন? যদি বলা হয় এই যে মানুষটাকে দেখতেছো, মা হাদার রসুল, এই যে মানুষটা, এই রসুল, এনিকে মার রব্বকা ওমান নাবিয়ুকা, প্রত্যেকটা প্রশ্নের জবাব একমাত্র ইসলাম দিয়ে দিতে হবে, মুসলমান দিতে পারবে। মার রব্বকা, তোমার রবকে আল্লাহ, ওমান দিনুকা, তোমার দিন কি ইসলাম, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব আমাদের দল যেটাই হোক না কেন, আমি সর্বপ্রথম একজন মুসলমান, ঠিক না বেঠিক? অতএব মুসলমানের যা করার সেটাই করব, জীবন থাক আর যাক।
সাফ কথা, সোজা কথা, স্পষ্ট কথা। আমার কি আছে না আছে সেটা আমার জানার দরকার নাই। আমার বাবার কি পরিচয়, আমার বংশ কোন বংশ, এই পরিচয় দিয়ে আমি নাজাত পাবো না, ঠিক না ভাই ঠিক? এই জন্য যারা বিভিন্ন চেতনার নামে আমাদেরকে অন্ধ করে যুব সমাজকে যারা অন্ধকারে পরিণত করেছিল, এই জালেমদেরকে আল্লাহ তাআলা যেইভাবে শায়েস্তা করেছেন, আনেওয়ালা কোনো জালেম যদি বাংলার আকাশে উদয় বা উদিত হতে চাও, আজকের এই সিরাজগঞ্জের জমিন থেকে তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, সারা দুনিয়ার মানুষ এটা ইন্টারনেটের মাধ্যমে সিরাজগঞ্জবাসী একমত, কোনো জালেমের সাথে আমাদের কোনো একমত নাই, ঠিক না ভাই ঠিক? আমরা কার পক্ষে থাকবো? আল্লাহর দ্বীনের পক্ষে থাকবো, রাজি আছি ইনশাল্লাহ। তাহলে দ্বীনের পথে থাকলে দুইটা কাজ, এই দুই কাজের মধ্যে আরো কিছু কাজ জড়ো আছে না নাই? আপনি নামাজ পড়বেন, ইবাদত করতে বলছেন আল্লাহ তাআলা। এখন ইবাদতের মধ্যে একটা ইবাদতের নাম কি? নামাজ। কেউ যায় না পায়খানা প্রস্রাব হলে একটু কষ্ট করেন, এটা পরে যান। তাহলে নামাজ, আচ্ছা বলেন নামাজ কি শুধু নামাজের জন্য কিছু কাজ আছে? এক নম্বরে কি করতে হয়? এই যে আলহামদুলিল্লাহ, আপনারা ভালো শ্রোতা, এই জন্য ওয়াজ করে শান্তি পাইতেছি। আল্লাহু আকবার বলেন। নামাজ আদায় করবেন, কিন্তু নামাজ শুধু পড়লেই হয় না, এক নম্বর ওযু লাগে। গোসল যদি ফরজ হয়, ফরজ গোসল লাগে কি লাগে না? তার মানে নামাজের জন্য ওযু দরকার আছে না নাই? ওযুর জন্য আবার কিছু তরিকা নিয়ম আছে না নাই? তার মানে একটা ইবাদতকে পূর্ণাঙ্গতা দিতে চাইলে